আমরা বা বাস্তবে জ্যোতিষ এই চ্যানেলটা কেন এই নামে রাখলাম?
হ্যাঁ, নমস্কার। বাস্তব জীবনে জ্যোতিষ এই নামটি আমি চ্যানেলে রাখলাম এই জন্য, আজকের দিনে এই জ্যোতিষ সাবজেক্টটাকে কেউ ভাবছে পৌরাণিক, কেউ ভাবছে অবাস্তব, কেউ ভাবছে এটা দিয়ে ব্যবসা চলছে, কেউ মনে করছে এটার কোনো মূল্য নেই, আবার কেউ ভাবছে এটা অনেকটা মূল্যবান, এটার কথা অনুসারে জীবন চলতে হয়। এইরকমভাবে সকলের মত বিভিন্ন এবং যে যেমন পারছে একটা ভিডিও বানিয়ে দিচ্ছে। কোনো একজন ব্যক্তিকে টেনে, যে হয়তো নিজের গায়ে জ্যোতিষের তকমাটা লাগিয়ে নিয়েছে, তাকে টেনে এই সাবজেক্টটাকে বিচার করছে। যার জন্য আমি অনেকটা ভেবে দেখলাম যে আমি এমন একটা চ্যানেল এবং এই সাবজেক্টটা আমাদের প্রতিদিনে আমাদের কি কি কাজে লাগতে পারে সেই বিষয়ে থেকে আমরা এই সাবজেক্ট থেকে জানতে পারবো। আজকের ফোন খুললেই দেখা যায় যে জ্যোতিষের একটা ক্যাচকেচানি ব্যাপার রয়েছে। অবশ্যই জ্যোতিষের একটা পার্ট ওটা কি না, সবাই বলছে যে এটা করলে এই হয়ে যাবে, এটা করলে এই হয়ে যাবে, আপনি অর্থবান নয়, আপনি এটাই করুন, আপনার এই সমস্যা হচ্ছে, বিবাহিত জীবনে এই প্রবলেম হচ্ছে, আপনি এটাই করুন। তো এই যে ব্যাপারটা, বিবাহিত জীবনে যে প্রবলেম হচ্ছে আপনি এটাই করুন, একটা মানুষের বিবাহিত জীবনে বহু প্রবলেম থাকতে পারে, বহু কারণে তার প্রবলেম তৈরি হতে পারে, কিন্তু একটা বিষয় দিয়ে কেন তার সমাধান হবে? একটা টোটকা দিয়ে কেন সেই হাজার মানুষের সমাধান কি কখনো হয়? কিন্তু ওই টোটকাটাকে যিনি বলছেন তিনি কি ভুল বলছেন? হয়তো সেটাও নয়। কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের জীবনে প্রবলেম যেমন রয়েছে, সেই প্রবলেমের দিকও তার ভাগ রয়েছে, সেটাই জানা যায় এই জ্যোতিষ থেকে। তো আমরা এই চ্যানেলের মধ্যে দিয়ে আমরা সেই রকম কিছু ভিডিও পাওয়ার চেষ্টা করব এবং আমাদের প্রবলেম কিভাবে সলভ হবে সেটাও আমরা জানবো। যার জন্য এটার নাম আমরা রেখেছি বাস্তব জীবনে জ্যোতিষ। তো আজকের এই জ্যোতিষ সাবজেক্টটা আমাদের কতটা প্রয়োজন আমরা সেই বিষয়ে একটু জানবো এই ভিডিওটার মধ্যে দিয়ে। তার আগে আমি এই ভিডিও সবাইকে আপনাদেরকে বলছি যে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের কোন বিষয়ে ভিডিও চাইছেন সেইটি আমাদের চ্যানেলে উল্লেখ করবেন, আমরা চেষ্টা করব সেই রকম ভিডিও আপনাদের সামনে আনার। এবং আমরা আজকের মানুষের যে বিভ্রান্ত বোধ সেটা থেকে চেষ্টা করব যে তারা যাতে সঠিক ধারণা আনুক এই সাবজেক্টটার ওপরে, তারা যাতে সঠিক দৃষ্টিতে এই সাবজেক্টটাকে দেখুক, যে জন্য এই সাবজেক্ট আবিষ্কার হয়েছিল, যে জন্য এই সাবজেক্ট পৃথিবীতে আনা হয়েছিল, সেই দৃষ্টিতে তারা এই সাবজেক্টের দিকে তাকাক। অবশ্যই এই সাবজেক্ট নিয়ে মানুষের বিভিন্ন রকম একটা মানে মানে কিছু মানুষ এটা নিয়ে একটা তারা ব্যবসা করে খাওয়ার চিন্তা ভাবনা করছে, একটু উল্টো পাল্টা বুং বাং বলে ফেলছে, কিন্তু তা বলে এই সাবজেক্টটা মানে যে তার জন্য দায়ী বা দোষী সেটা নয়। এটার পিছনে বিশাল বড় আমি মনে করি সায়েন্স রয়েছে। এটা আমাদের জীবনে অনেকখানি বড় পথ দেখায়। প্রথম কথা হচ্ছে যে আমরা যে গ্রহগুলো নিয়ে কাজকর্ম করি, সাধারণত 9টা গ্রহ নিয়ে আমরা কাজকর্ম করি, আমাদের মানে যে কথাবার্তা আমরা বলি বা যেটা আমরা দেখার চেষ্টা করি সেটির ওপরে 7টি গ্রহ আপনারা জানেন, চন্দ্র, শুক্র, বৃহস্পতি, মঙ্গল, শনি এবং বুধ এবং রবি। আর তার সঙ্গে দুটো উপগ্রহ থাকছে, রাহু এবং কেতু। যে উপগ্রহ যদিও আজ পর্যন্ত বৈজ্ঞানিক এ নেই, কিন্তু তার ইম্প্যাক্ট রয়েছে, তার ইম্প্যাক্ট জ্যোতিষের এতে রয়েছে। যাই হোক, সেই নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, আমি সেই দিকে যাব না। আমার কথা এখন যেটি, যে এই গ্রহগুলো আমাদের জীবনে কিভাবে ইম্প্যাক্ট তৈরি করে এবং আমরা এটা ফলো কেন করব সেটি আমরা জানব। প্রথম কথা হচ্ছে, এই সাবজেক্টটি আজকের সাবজেক্ট নয়। পৌরাণিক ব্যাখ্যা অনুসারে এই সাবজেক্টটি শিব ঠাকুরের মুখ থেকে মা পার্বতীর দ্বারা এটি নারদের হয়ে আমাদের পৃথিবীতে এসছে। কেন না আমাদের এই মানুষ জীবনে যে বিভিন্ন রকমের প্রবলেম যে আমাদের সলভ করতে হয় সেটি সমাধান করব। এবং আমরা যদি জানতে পারি যে আমার এই দিক থেকে প্রবলেম আসতে পারে, আমি তখন সেই বিষয়ে অ্যালার্ট থাকবো। সেটার জন্যই এই সাবজেক্টটি। এবার এই সাবজেক্টে তার বিধান প্রতিবিধান অনেক কিছু দেয়া আছে, সেখান থেকে জ্যোতিষের কাজকর্ম করা হয়। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এটি কিভাবে কাজ করে আমাদের জীবনে, আমাদের জীবনে এটি কিভাবে কাজ করে সেটি একটু জানতে গেলে আমার মানে একটা আমি উদাহরণ দিই আপনাদেরকে। মনে করুন আমি একটা গুগল ম্যাপে দেখতে পাচ্ছি যে আমার সামনের এই রোডটাতে আমি একটা গন্তব্যস্থান, আমার বর্ধমান, কলকাতা থেকে বর্ধমান যাওয়ার আছে। আমি দেখলাম যে আমার এই রোডে গেলে আমার 1.5 ঘন্টা প্রায় লাইনে দাঁড়াতে হতে পারে। গুগল দেখিয়ে দিচ্ছে যে পাশ থেকে একটা রোড চলে গেছে, যেখান থেকে গেলে আমি জ্যাম ছাড়া সেখানে পৌঁছে যেতে পারবো, তা আমি সেখান থেকে চলে যাব। ঠিক তেমনই আমাদের যে জীবনে যে প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো যদি আমরা জানতে পারি কোথা থেকে আমাদের প্রতিবন্ধকতা রয়েছে, কোন পথে আমাদের প্রতিবন্ধকতা রয়েছে, আমি তার পাশ থেকে চলে গেলাম, কিংবা আমার জন্য কোনটা বেটার, এটা যখন আমরা জন্মকালীন চার্টটা খুলি, তার যে গ্রহ পাওয়ারফুল রয়েছে, তার যে গ্রহ মানে তার যে গ্রহ তাকে ফল দেবে বা তার উপর ইম্প্যাক্ট তৈরি করছে, সেই গ্রহ অনুসারে তার ধারণা তৈরি হয়। মনে করুন কারোর বৃহস্পতি তুঙ্গি হয়ে বসে আছে, তার তখন ওই একটা তার আমরা এটা বুঝতে পারি, আমরা সেই পথে তাকে চালনা করার চেষ্টা করি বা বলে দিই তাকে যে তুমি এই পথে চলো।
যার বৃহস্পতি তুঙ্গি বসে আছে সে তখন একটু টিচিং ওরিয়েন্টের ব্যাপার তার মধ্যে কাজ করবে, কিংবা সে তখন সকলকে একটা জ্ঞান দেবে এরকম একটা বিষয় নিয়ে সে মানে কাজকর্ম করবে, কিংবা সে এমন কিছু যে বৃহস্পতির শুভ যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলোর বিজনেস করবে, কারণ শুক্র তুঙ্গ হয়ে বসে আছে, তাকে আমরা সেই বিষয়ের দিকে তাকে মানে এগিয়ে যেতে বলি যে শুক্র ওরিয়েন্টের কোনো কিছু, সফটনেস কোনো কিছু, গ্ল্যামার ওরিয়েন্টের কোনো কিছু, ট্যুরিজম ট্রাভেল কোনো নিয়ে তাকে এ করবে। এইরকমই যে গ্রহগুলো তার হরস্কোপ অনুসারে যেভাবে রয়েছে আমরা তাকে সেই দিকেই যেতে বলি। এইবার সে যদি সেই দিকে যায় তাহলে সে অল্পতেই সেই জায়গা থেকে সে গ্রোথ করবে, কিংবা তার মাথার মধ্যে হয়তো চারটে বিষয় খেলা করছে তার মাথার মধ্যে, কারণ যখন তার হয়তো বৃহস্পতি তার তুঙ্গি রয়েছে হরস্কোপের মধ্যে, কিন্তু তার যে কেরিয়ার শুরু করার সময় তার তখন হয়তো দেখা যাচ্ছে শুক্রের দশা চলছে, বৃহস্পতি তুঙ্গে কিন্তু তার শুক্রের দশা চলছে সেই টাইমে, তখন ওই শুক্র ওরিয়েন্টের কাজকর্ম তার মাথার মধ্যে ঘুরঘুর করবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে তার তো ওই দিকে গেলে তার তো ওই যতদিন শুক্রর তো মানে দশা চলছিল, তার যদি শুক্র শুভ অবস্থা থাকে তাকে তখন ফল দেবে, কিন্তু তারপরে তাকে ধাপ করে সেখান থেকে পড়তে হতে পারে। কিন্তু তার যেহেতু মূল চার্টের মধ্যে বৃহস্পতি গ্রহটা আছে, কিংবা তার মূল চার্টের মধ্যে শনি গ্রহই তুঙ্গ হয়ে বসে আছে, তখন কিন্তু তাকে কিন্তু সেই দিকেই মানে তাকে এগিয়ে দিতে হবে যে তুমি ভাই ওই দিকটা নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করো, তখন সে সেখান থেকেই তার গুড লাকটা বের করে নেবে। তো সেই জন্য জ্যোতিষ আমাদের জীবনে প্রয়োজন। তো এই জ্যোতিষ বিষয়টার আরো অনেক কিছু রয়েছে, শুধু এইটুকু না, আরো অনেক কিছু বিষয় রয়েছে। তো আমরা এই জ্যোতিষ সঠিক মানে পরামর্শ পাবো একজন সঠিক অ্যাস্ট্রোলজারের কাছ থেকে, এবং তিনি আমাদের সঠিকভাবে গাইড করতে পারবেন এবং গাইড করবেন। তো যাই হোক, সেখান থেকে আমরা এইভাবে আমরা জ্যোতিষটাকে কাজে লাগাতে পারি। তো আমরা জ্যোতিষের যে আরও যে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিশ্লেষণ রয়েছে আমরা সেটা অবশ্যই এর পরের পর্বতে আলোচনা করব, এবং কিভাবে এই জ্যোতিষ আমাদের জীবনে কাজে লাগে বা আপনারা কিভাবে সেই জ্যোতিষটাকে কাজে লাগাতে পারবেন, কিভাবে আপনারা সেটার যে সুফলটা আপনারা গ্রহণ করতে পারবেন আমরা আলোচনা করব। সবাই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আপনারা যদি এই চ্যানেলের মধ্যে থেকে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমার এই যে এতক্ষণ আমি যে কথা বললাম সেই কথার উপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখুন, কোন বিষয়ে ভিডিও পেতে চাইছেন সেটা লিখুন। এবং একটা কথা আমরা বলি, আমরা বেশ কিছুদিন এখন এটা চালু রাখবো যে যার ডেট অফ বার্থ, প্লেস এবং টাইম, জন্ম টাইম আপনারা এই চ্যানেলে দিতে পারেন। আমরা পার্সোনালি তাকে নিয়ে ভিডিও আনার চেষ্টা করব, ভিডিও করার চেষ্টা করব, তার মধ্যে কি রয়েছে বা সে তার কোন দিকে আপনার কয়েকটা প্রশ্ন উল্লেখ করবেন, দুটো থেকে তিনটে আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার, আজকের এই পর্যন্ত। সবাই আমাদের সঙ্গে থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।